আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু আলা আহলিহা ওয়া বা'দ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, কোরবানির মাসাইল পর্বের এ অংশে যে যেখান থেকেই আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। দর্শক, আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে হাজির হচ্ছি, তা হচ্ছে কোরবানির গোশতের হুকুম কি, কোরবানির পশু জবেহর পরে এই গোশতের বিধান কি। দর্শক, নেসাবের মালিকের উপর যে কোরবানি ওয়াজিব হয়েছে, ওয়াজিব কোরবানি এবং সাধারণ নফল কোরবানি, আকিকা ও অলিমার গোশত, হজ্জে তামাত্তু ও হজ্জে কারানের দমে শকরের গোশত নিজে খেতে পারবে এবং ধনী গরিব সকলকেই খাওয়াতে পারবে। এরপরে নজর ও মান্যতের কারণে যে কোরবানি ওয়াজিব হয়েছে, হজের বিধানে জানায়াতের ওয়াজিব কোরবানি, ওসিয়তের কোরবানি, এই তিন প্রকার কোরবানির মাংস নিজেও খেতে পারবে না এবং কোনো ধনী ব্যক্তি, ধনী কোনো আত্মীয় স্বজনকেও খাওয়াতে পারবে না। এটা কেবলমাত্র গরিবদের মধ্যেই বন্টন করতে হবে। দর্শক আসুন, এই উপরোক্ত যে কয়েকটি প্রকারের কথা বলা হলো, এই উপরোক্ত সকল কোরবানির গোশত পারিশ্রমিক হিসাবে কাউকে দেওয়া যাবে না। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ সাধারণ মালিকের নেসাবের উপর ওয়াজিব কোরবানি হোক, নফল কোরবানি হোক, এরপরে আকিকা অলিমার গোশত হোক, এরপরে নজর মান্যতের কোরবানি হোক, জেনায়াতের কোরবানি হোক, ওসিয়তের কোরবানি হোক, যেই কোরবানিগুলির কথা বলা হলো এই কোরবানিগুলির মাংস পারিশ্রমিক হিসাবে অথবা বিক্রি করা জায়েজ হবে না। পারিশ্রমিক হিসাবে আসলে কথাটি আমাকে একটু ভেঙেই বলতে হচ্ছে। বিশেষ করে গ্রামগঞ্জের দিকে দেখা যায় যে যখন একজন ব্যক্তি মালিক যিনি, উনি যখন পশু জবেহ করলেন তো কয়েকজনকে কাজের জন্য নেওয়া হয়, যাদেরকে পাঁচ সাতজনকে কাজের জন্য নেওয়া হয়, যখন গোস্তের কাজ সম্পূর্ণ হয় তো ওই সময় এখান থেকে এক কেজি করে অথবা দুই কেজি করে প্রত্যেকে দিয়ে দেওয়া হলো, এরপরে কিন্তু আর কিছু দেওয়া হচ্ছে না। তো এই যে তিন চার ঘন্টা সময় বা পাঁচ ঘন্টা সময় তারা পরিশ্রম করলো, এই পরিশ্রমের বিনিময়ে কিন্তু তাদেরকে এই দেড় দুই কেজি মাংস দেওয়া হলো। তাহলে বোঝা গেল যে এই পরিশ্রমের বিনিময়ে কিন্তু এটা এটা কিন্তু পারিশ্রমিক হিসেবেই দেওয়া হচ্ছে। তো এটি বিলকুল জায়েজ হবে না, বরং অবশ্যই আপনার পশুর মাংস সম্পাদন করার ক্ষেত্রে যারা সংযুক্ত ছিলেন, যারা কাজ করেছেন, সকলকে আপনি আগে পারিশ্রমিক দিন, একশো টাকা, দুশো টাকা, তিনশো টাকা আগে পারিশ্রমিক দিন। পারিশ্রমিক দেওয়ার পরে এরপরে যদি আপনার ইচ্ছা হয় আপনি গোশত তাদেরকে হাদিয়া স্বরূপ দিতে পারবেন, এটি শরীয়তের বিধান। দর্শক, এরপরে ওয়াজিব কোরবানি, নফল কোরবানি এবং আকিকা ও অলিমার গোশতকে তিন ভাগ করা এটি মোস্তাহাব। মালিকের নেসাবের উপর ওয়াজিব কোরবানি, আকিকা এবং অলিমার কোরবানি, নফল কোরবানি, এই এই কোরবানির গোশতগুলোকে তিন ভাগ করা উত্তম এবং মোস্তাহাব। এক ভাগ নিজের জন্য রাখবেন, এক ভাগ গরিব দুঃখীদেরকে সদকা করবেন এবং আরেক ভাগ নিকটতম বা দূর দূরবর্তী আত্মীয়স্বজন যারা রয়েছে তাদের জন্য রাখবেন। বাকি এই তিন ভাগ করাটা জরুরি নয়, এটি উত্তম এবং এটা উচিত আমি মনে করি। যেহেতু আপনি গোশত খাবেন, আপনার পার্শ্ববর্তী যারা রয়েছে আপনার প্রতিবেশীরা খাবে না, এটি আসলে কেমন দেখায়? তো এই ক্ষেত্রে যদি ঘরে লোক সংখ্যা বেশি হয় সেক্ষেত্রে আপনি পূর্ণ গোস্ত রেখে দিতেও পারবেন, সেটি জায়েজ আছে, এবং ইচ্ছে করলে আপনি সম্পূর্ণ গোস্ত সদকাও করতে পারবেন, এটিও উত্তম, কোনো সমস্যা নেই। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির, কুরবানির মাংস থেকে নিজেরাও খাও এবং গরিব দুঃখীদেরকেও তোমরা খাওয়াও। দর্শক, আরেকটি বিষয় বলতে হচ্ছে যে কুরবানির মাংস কয়দিন রাখতে পারবে? আসলে এই বিষয়টি অনেক এলাকার মধ্যে শোনা যায় যে তিন দিন পরে আর কুরবানির গোশত খাওয়া যাবে না, এটি গুনাহ হবে। আসলে বিষয়টি কি? আসলে এই মর্মে একটি হাদিস মুসলিম শরীফে এসেছে, পাঁচ হাজার দুইশো আঠাশ নম্বর হাদিস। সেখানে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নী নাহাইতুকুম আন ইমসাকি লুহুমিল আযাহিয়্যি ফাওকা সালাসাতি আইয়াম আলা ফাআমসিকু মা বাদা লাকুম। নবীজি বলেছেন, আমি তোমাদেরকে তিন দিনের বেশি কুরবানির গোশত রাখতে নিষেধ করেছিলাম আগে, তবে এখন তোমরা তোমাদের ইচ্ছা মতো রাখতে পারবে। বিধায় বোঝা গেল যে তিন দিনের পরে রাখা যাবে না, এটি রসুল এক সময় বলেছিলেন, কিন্তু পরবর্তী সময় এই বিষয়টি রহিত হয়ে গেছে। এজন্য ইচ্ছা মতো গোশত রাখা যাবে, কোনো সমস্যা নেই। এখন প্রশ্ন আসে যে হযরত, তাহলে ফ্রিজে আমরা যদি গোশত লোড করে রাখি আমরা কতদিন রাখতে পারবো? এই বছর কোরবানির গোশত সামনের বছর কোরবানির সময় কি ফ্রিজে রেখে খেতে পারবো? অবশ্যই খেতে পারবেন, কোনো সমস্যা নেই। ফ্রিজে গোশত আপনি যতদিন রাখেন এক্ষেত্রে শরীয়তের কোনো নিষিদ্ধতা নেই। তবে আমার একটি কথা শুনুন, যে ফ্রিজে গোশত রাখা এমনিতেও তো বেশি সময় ধরে যদি ফ্রিজ ফ্রিজে গোশত রাখা হয় এটি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এবং আপনি সারা বছরের জন্য গোশত রেখে দিচ্ছেন, আপনি সেই গোশত খাচ্ছেন, আপনার আশেপাশের প্রতিবেশীরা আপনি কোরবানির সময়ও গোশত দিলেন না, এটি আসলে কেমন দেখায়? এবং অনেকেই মনে করে সারা বছর তো গোশত আমাকে কিনে খেতেই হয়, তাহলে গরু কুরবানি করি এবং এর মাংস ফ্রিজে রেখে সারা বছর খাবো। যদি এরকম আপনার নিয়াত থাকে যে সারা বছর খাওয়ার জন্যই আপনি ফ্রিজ লোড করার জন্যই বড় একটি পশু কিনলেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার কোরবানি কিন্তু হবে না। আপনি অবশ্যই বিশুদ্ধ নিয়াত রেখে আপনাকে কোরবানি করতে হবে। তো দর্শক, আরেকটি বিষয় হচ্ছে যে কোরবানির মাংস, এটা আমি আমার গ্রামেও দেখেছি যে কোরবানির দিনে অমুসলিমরা, বিশেষ করে হিন্দুরা, যেহেতু আমাদের পার্শ্ববর্তী গ্রামগুলি হিন্দু হিন্দু গ্রাম, তো তারাও গোশত নেওয়ার জন্য আসে। এই ক্ষেত্রে আপনি কি করবেন? কোরবানির গোশত কোনো অমুসলিমকে হাদিয়া হিসাবে অথবা সাদাকায়ে নাফেলা হিসাবে দিলে কোনো সমস্যা নেই, এটা দেওয়া যাবে, দেওয়া জায়েজ, পারিশ্রমিক হিসেবে দেওয়া যাবে না। এবং ওয়াজিব কুরবানির গোশত অথবা মান্নতের কুরবানির গোশত অমুসলিমদেরকে দেওয়া যাবে না। আপনার মান্নত অথবা নজর অথবা হজের বিধানে জানায়াতের কুরবানি, এই সমস্ত কুরবানির গোশতগুলি অমুসলিমদেরকে দেওয়া যাবে না। এরপর আরেকটি বিষয় হচ্ছে যে নিজের খুশিতে কোনো মৃত ব্যক্তির পক্ষ থেকে, মৃত পিতামাতা বা আত্মীয় স্বজন কারো পক্ষ থেকে ওসিয়ত ছাড়াই যদি আপনি কোরবানি করেন, অথবা কোনো জীবিত ব্যক্তি, বাবা মা হোক বা আত্মীয় স্বজন হোক, কোনো জীবিত ব্যক্তির আমল নামায় সওয়াব পৌঁছানোর জন্য যদি আপনি তাদের পক্ষ থেকে কোরবানি করে থাকেন, তো এই ক্ষেত্রে আপনি এই কোরবানির মাংস নিজের যেই ওয়াজিব কোরবানি ছিল এর মতোই নিজে খেতে পারবেন, আত্মীয় স্বজনকে দিতে পারবেন, আপনি আপনার ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আরেকটি বিষয় হচ্ছে মান্নতের কোরবানি। মান্নতের কোরবানির গোশত নিজেও খেতে পারবে না এবং ধনী কোনো আত্মীয় স্বজনকেও খাওয়াতে পারবে না। এর গোশত পুরাটাই আপনাকে গরিব দুঃখীর মাঝখানে বন্টন করতে হবে, সদকা করে দেওয়া লাগবে। এই ছিল দর্শক আজকের কুরবানির পশুর মাংসের তাকসিম, বন্টন এবং এই বিষয়ে গুরুত্বপূর্ণ কয়েকটি কথা। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়গুলির উপর ফলো করে এগুলি মানার তৌফিক নসিব করুন, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।